হুজাইর আলিয়া ফাদরা মুল্লা চিনইনি মাথা না মানে আমি তার এখানে এখানে আত ধরে কইলাম ভাই অত বিটলামির ওয়াজ করিও না, ওয়াজ গান এখান উঠিয়া দৌড় দে বুঝা যায় ফাঁকা দি বান্ধি একটাইটা নাই মাতো না কেনে। আরো যে অন্তনে কর উঠিয়া তিরি তিরি বিন্না এগে অন্তনে কর হুজুর ফাদর কোয়ালিটি খোটা ও তারে লইয়া ডং লাগাইছ না নি কুরআন হাদিসের মজলিস করছি দিছে নি বাসা রাইয়া। আমি বলে তারে ক্ষমা চাইছি ওলা আত দরিয়া কোনদিন গতবার তার গাঁৱত গেছিলাম, আবারও ছাব্বিশ তারিখ এগারোটা পঞ্চাশ মিনিট আমার ট্রেন হইল বদরপুর তো আবার তার গাঁৱত আমি যাই আর ছাব্বিশ তারিখ গতবারও গিয়ে আইছি হারাম করে গিয়ে আনলে আলী আহমদ কোনো গেছি না উঠিয়া কইন কটই মূল্যান ও জেলা হইয়ার ওলা ওদিন ওর ওয়াজ উঠিয়া যেন আমি যে ওয়াজ করলাম মনে উঠিয়া কর আল্লাহ মাফ দিবা রিয়াজুল জন্নতর অন্তনে কুরআন শরীফ চুরি করে বগলে লইয়া আইছে। হোসাইন নাউজুবিল্লাহি মিন জাল আল্লাহর বাড়ি গিয়া রিয়াজুল জন্নার ভিতরে বলে কুরআন শরীফ এখানে চুরি করে লইয়া আইছে, এটা কুরআন শরীফ চুরি করছে এটা আল্লাহ দরকার নাই বলে। আমি যদি মিছা মাতি আপনারা নেটো ওয়াজ ওগু বাখরি দেখিলে কোয়া হে রিয়াজুল জান্নাত তনে কুরআন শরীফ চুরি করে আনছে, ও আন্দাজ লাগাও রিয়াজুল জান্নাত তনে কুরআন শরীফ চুরি করে লইয়া আইছে। যেই আমারে গতবার ডুবি মুল্লা হইছিলা এর বাদে উঠিয়া কর কিটা তার বেআইনে কইতরা বাড়িত ও বেআই তোমার ওয়াজ ওয়াজ নাই নি যেন যাও জমিন জ্বালাইলা ওখানে মাকিত কর উদয়ছন। এর বাদে ও শেষ নাই উঠিয়া কর কিটা আননি আমি আলী আহমদ সুজা সরল মানুষ বুঝছো নি, আবু আল্লাহর ঘর সইয়া আইছি আবু বলে গেরান রইছে কো না হুজুবিল্লাহ হোসেন তিন মাস আগে আল্লাহর ঘর সইয়া আইছি আবু গেরান রইব নি উকরাই হকে কোতে মাতো খুব খেয়াল করি আমি মাতিয়া বেদান আমার রোস্ট বারো কত বারো কতবার গত বছর গাঙ্গেরে কুল ভাঙ্গে সে কুল বরে তাই তো নদীর খেলার হনর দামান বাড়ি তৈয়া যেমনে ওরে কইছে আব্বা গরু বাচ্চার দিতে ডাক দিছে ফোন করছে হ্যালো করিম চার কেজি রেগু ফারমি দে তে কাপড়তা ইচ্ছা নি আনিয়া খাবার ও যে আব্বা কইছে হলিন যা ডান্ডা করিলাই হে রিয়াজুল জান্নাত তুমি কুরআন শরীফ চুরি করে আনে তার বদলা লাগবো নি আমার ফ্রি বুঝো নি। এর বাদে যে প্যান্ডেল তারে কইলা মিলাদ শরীফ পড়ো উঠিয়া কর আগ না খোর না মাঝে তো নে মারি দিই নাউজুবিল্লাহ হুকা ও ও হে শেষ ফাগা উগা জানি পঁচিশ মিনিট ওয়াজ করছিলাম ইয়া গেল গিয়া ফটো গিয়া ফোন করি আমার খারি সাহেব রে কয় তুই আমার ভাই খেয়াল করিও বদরপুর আটটাই লিতা পারো ও যে গতবার দুই হাজার দুই হাজার লইয়া ওয়াজও আইছে না খালি সেলাইন লাগাইয়া উঠিছে ও হিতাই ফটো ফোন কতরা কটার সময় ট্রেন ফটো আটটাই দাও খোর থানে ফোন করি খারি সাহেব রে খবর রাখিও মনে হয় ফটো আটটাই লিবা আমি হাইলাকান্দি হইয়া যাইয়া ও না শুনবেন না না যায় ইতারে উঠে ওরাই পাঁচশো দেও এক হাজার দেও লই লিল ওদিনে একশো একশো করে এগারোশো টাকা এগারো জন ওটা ওটা ইউটিউবার হলো রাইন ও যে কমিটির যে গুইন্দে নিল কিন্তু হইতে আছে না হুজুর তারা রাইন লিয়ে না যতই এগারোশো হয়েছে না অতই আর ওয়াজও আরম্ভ করলো না এরা ওয়াজও খুতবা আরম্ভ করিয়া আলহামদুলিল্লাহ কেবা হয় চিল্লাস কেনে ওটা মাঝে আছেন হ্যাঁ, ওলা একজন ইউটিউবার দে উঠিয়া কর এই ফালমারি চড় মার দিম, আমি সচরাচর মারি। একজন আলিমে যদি ওলা কোনো একটা মানুষরে কয়, আপনারা কিতা কইবা কইছেন? ও যে বিরনির ফিটার দিন আইছে, যদি সুঙ্গা দিবা ফুড়ির বাড়ি, ফুড়িরে দিলে আর বিয়াই নে খাইয়া কইতরা আমার বিয়াই বড় পাল্লা আইবিরা এখানে আগদাও খেসি দিছ। বউ দরবার দিয়ান জামাইর লগে করো, ঈদর আগে হাড়ি দে না, ব্লাউজ দে না, ইলা না না। ও হাইলাকান্দি মেলা আইছে, লগে না লইয়া গেলে খলিঞ্জা খাইলা নি না না। বেজার হইয়া না কিছু মানুষ মাতে। আপনার আর আওয়াজ বাড়িত গিয়া গরো পৌঁছিত, আর পৌঁছার লগে লগে গরুর বেটিয়ে কইতো যাইন গরো রইছইন, হয়তো মসি দুলাই ফেলাই দিতরা, তুমিও ন মুররাইনি।